নিউ ইয়ার বানানিয়র হিন্দু মানুষের জানুয়ারি নাই, মুসলমানের জানুয়ারি নাই, এহুদির জানুয়ারি নাই। জানুয়ারি যদি আছে তে খ্রিস্টানোর আছে, সানডে যদি আছে তে খ্রিস্টানোর আছে, মুসলমানের যদি আছে শুক্রবার আছে, এহুদির যদি আছে শনিবার আছে। তে এখন দুনিয়া এমন থাবে হইছে হেরা ও আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা হইব, আমরা কিতা লাগি তার তাবেও মনদাম। এর লাগে ভাই নিউ ইয়ার বানানিত গিয়া বাইক অ্যাক্সিডেন্ট করি মরিও না, জিন্দগিত মদ খাইসলাই না, সংদোষে লুয়া বাসে হিগুলোকে চলিয়া মদ খাওয়াই কিও না, জিন্দগিত কোনো ফুলির বাই চোখ তুলা মারি চাইছো না, নিউ ইয়ার বানানিত গিয়া ফুলির বাই সাওয়াত লাগিও না, ফুলির জিসিমো আত দিও না, গ্রিন পার্কের মধ্যে যাইও না, জঙ্গলের মধ্যে গিয়া হামাইও না, গাড়ির মধ্যে ফুরিয়ে গুয়া নিও না, আর বাইক লইয়া তুমি দৌড়িও না, আর তুমি পিকনিক খাইতে করিয়া তুমি কোনো নদীর সাইডে যাইও না, হিনো গিয়াও তুমি তাকিও না, কোনো ফুয়া আর ফুলি লইয়া থাকার চেষ্টা করিও না। যদি ইলা করি লইছো, মান আহাব্বা শাইআন হুশিরা মাহুম ওয়া মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। নবীর ফতোয়া তুমি হলো রায় নিউ ইয়ার বানারায় বানাও, মরছ জাহান্নামে যাইবে। মরের মানুষ আল্লাহ মাফ করুক। আমার মুসলমান ভাইইন তোরে, বনিন তোরে, ফুলিন তোরে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই সমস্তরে আল্লাহ নিউ ইয়ারর ই মতো ওয়াকিয়া তাকে, ই মতো ঘটনা তাকে, ই মতো খাম তাকে আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। নতুবা মরবা জাহান্নামে যাইবা, চির জিন্দেগির আযাব আর মামুলি কয়েক দিনের আইয়াশি। আল্লাহ কইনি কান আইয়াশির কথা আল্লাহ কইতে ভাই কোরআন তামাত্তাউ করো, আইয়াশি করো, তফসির তর্জমা কইয়া না, তফসির নিউ ইয়ার বানাও, বেটিলিয়া ঘুরাঘুরি করো, 2024 বানাও, 25 খাও, হ্যাঁ বম ফুটাও, বাইক ওখান সুন্দর করো, গোসলও করিলাও, হ্যাঁ আর ঘরে কোনো ফটো টটো আনো, ভিডিও করিলাও, ব্লু ফিল্ম দেখিলাও, ঠিক আছে। তামাত্তাউ, আল্লাহ কয় তামাত্তাউ করো না, ইয়াদ রাখি সেই ইনসান, ফাইন্না মাসিরাকুম ইলান নার, বাদে কিন্তু জাহান্নামে যাইবি। আমি নকইয়া তুই খর, আমি তোরে জাহান্নামে দিব। এর লাগে ভাই নকল ও মতো নিউ ইয়ার আছে, আরো কিছু আমরার মধ্যে তেহওয়ার হল আছে যেটা ইসলামের মধ্যে নাই। এটা যদি আমরা করছি তাহলে হুশিরা মাআহুম। হায় হায়, নবীজি কিতা ফরমাইন, আমার লগে হাসর হইতো, ওখানে আমরা দোয়া করতাম হাসর আবো আমরা ওইব নি না। না, তুমি আলিম বনি যাও, হাজি সাহেব বনি যাও, শেখ সাহেব বনি যাও, আমির সাহেব বনি যাও, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব বনি যাও, কোনো বেটার গেছে বেটির গেছে গ্যারান্টি নেই নবীর লগে হাসর হইব বলে। ই যে বদ আমল বদ ইলিম আমরার গেছে, আর তুমি পিকনিক খাইয়া নবী লগে হাসর হইতো না, না এরার লগে হাসর হইব। এর লাগে নবী যে ফরমাইন আল মারউ মা মান আহাব্বা, তুমি এরে মায়া করছো তার লগে হাসর হইব। কোনো তো বুঝাই দিই। বাদশাহ আকবরের জমানাত আকবরের দিনে এলাহিরে জেন মিটাইসলা শেখ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি 1029 ইংরেজিত মারা গেছে। বহুত আগর মাত মাতিয়ার মুজাদ্দিদ আলফে নাউজুবিল্লাহ, এখানে অন্য মাত গেছি গিয়া। তে শেখ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি 1565 মারা গেছে। তে তাইন তান এক মুরিদ আসলা, খলিফা আসলা, এরার খলিফা কি জাতইবা বদরপুরি বাঁশকান্দির খলিফা, এরার খলিফা বুঝুননি। আর এই খলিফা আসলা কাশ্মীরর, ইকান লেখছন তজল্লিয়াতে ইমামে রব্বানির মধ্যে, আমি দেখলাম বাক্কা দিন আগে। আর হেন সকরাত লাগি গেছে, সকরাতর আজাব চলে, এত বড় খলিফা আর এত বড় মুর্শিদর খলিফা, লগালগ হন তাকি যে কোনো লাইনে হজরতের কাছে খবর ফাটানি হয়েছে। হজরতে উঠিয়া কইসন এগুর তো সকরাত হইব, এগুর হেন মনে হয় পশমর বরাবর এই মতো মুজাদ্দিদে আলফেসানের খলিফার যান সকরাত চলের এনে ইলিম আর আমলের সামনে ইনো যত আমরা বন আছি, এত বড় হজরতর, এটা শেখুল ইসলামও নাই, এত বড় হজরতর খলিফা যদি তখন হেন পশমর বরাবর মনে হয় আমরা নাই, কিন্তু আজাব চলে সকরাত। হজরতে উঠিয়া কইসা তার তো সকরাতর আজাব চলব বলে খেনে বলে হিন্দুর লগে দিলটাকে কিছু কিছু জিনিসটি বড় মায়া করতো, ও মায়ার কারণে তার আল্লাহ ধরে লিস। কিতা বুঝাইতাম সিয়ের ভাই, হ্যাঁ আজ আমরা পিকনিক খাইতাম আর ফুলি লিয়া দৌড়িতাম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লিয়া চলতাম, মদর বোতল আতো থাকতো, আর মদ খাইতাম, জুয়া খেলাইতাম, গেম খেলাইতাম, এরপরে আরো কিতাম মোবাইলের মধ্যে খেলাইন, ওটা খেলানিত বইতাম আর নিউয়ার বানাইতাম, টুফা খাইতাম। খুশিরা মাহুম, হেরা লগে হাসর হইব, নবীর লগে হাসর হইতো না। আল মার উ মা মান আহাব্বা, দিল তাকে তারে ফসন খসলে তা লগে তোমার হাসর হইব। এর লাগে বাইনিতা করবা না। তে হজরতে নবী যে ফরমাইসলা যে চুল বান্দিয়া জাহান্নামের আগুনের মধ্যে লখটাইয়া তোয়া, তে একটা দিন জাহান্নামের আগুন ডরাই না। মুহাম্মদ আলী সিনন্নি রহমতুল্লাহ আলাই কইম, মুষ্টিযোদ্ধার আমেরিকার কৃষ্ণাঙ্গ ভাই মারা গেছেন 2 বছর আগে। মুহাম্মদ আলী নাম জানেন তো? এক কিল একটা বক্সিং 3.5 মন ওজন, 3.5 মন ওয়ার্ল্ডর জমিনে ওজন মুহাম্মদ আলীর কিল আছিল। ও মুহাম্মদ আলী ইসলাম কবুল করিল্লা তে সারাই জানতরা জেলা জেলা ও কিতা করছেন, মাইকেল জ্যাকসন ইসলাম কবুল করছেন, নীল আর্মস্ট্রং ইসলাম কবুল করছেন, এই ইসলাম কবুল করে লিছেন। কবুল করার পরে এত বড় মানুষ, তার লগে গাঁট গুড় সারা চলতা, যদিও ইসলাম কবুল করছেন আমেরিকায় দামদের, ওয়ার্ল্ডে দামদের, আর বাদে তাই সেরগেট খাওয়া বাদ দে, আগে কিন্তু সেরগেট উড়ে বাদে সেরগেট খাওয়া নাই, সবে দেখছেন না সেরগেট খাই না, কিন্তু মেস একটা লগে থাকে, নকল ওখান নোট করবা কলব, আমিও করতাম আপনিও করতাম, মেস এগু লগে থাকে, আখতা আখতা মেস এগু বার করুন, আবার থই দিন। একদিন একজনে কইল, স্যার মেস এগু আপনার লগে থাকে কেনে, আপনি তো বিড়ি সিগারেট ইসলাম কবুল করার সময় বাদ দিলেইছেন। বলে ও মেসিগু রাখি ওখানে, যে সময় আমার কিলা বুঝাইতাম, যে সময় আমার নাইট ক্লাবও যাওয়ার কথা ইয়াদ পড়ে, কোনো জায়গাত মুখ কালা করা ইয়াদ পড়ে, কোনো জায়গার মধ্যে যাইতাম মদ খাইতাম বা দুনিয়ার আইয়াসি করতাম ইয়াদ পড়ে, তখন ওগু বার করিয়া তোমার তান্ডে দেখাই না, এক জায়গা ধরি, এখন তুমি কিন্তু আমার লগে আবার কথা না, আমার অর্ডার না দিলে আমি এক জায়গা ধরি আর মেস ওগু মারিয়া ওলা আগুন ধরাইয়া আগুন দেখই আগুন, আমি আমার কই হে মোহাম্মদ আলী ও আগুনিত আঙ্গুল লাগা চাইন তুমি বরদাস্ত করতে পারবে নি, যদি বরদাস্ত করতে পারস তে আইয়াসি করিলা জাহান্নাম বরদাস্ত করবে, আর যদি ই মেসর দুনিয়ার আগুন বরদাস্ত করতে পারস না তে মোহাম্মদ আলী কবরদার তুই মদ খাইস না, জিনা করিস না, আখেরাতের আযাব বরদাস্ত করতে পারতে না। নয়া মুসলমান বেটা, এতটুকু খৌফ আর ডর। এর লাগি জিবরাইল আলাইহিস সালাম 24,000 বার নবীর খেদমত হইছেন, ইয়াদ রাখবা। কতবার? 24,000 বার। আর আমরা নবী ব্যতীত জিবরাইল সবচেয়ে বেশি যদি কোনো নবীর খেদমত হইছেন তে মুসা কলিমুল্লাহর খেদমত মাত্র 300 বার, 3000 নয়, কতবার? 300 বার। আর আমরা নবীর খেদমত জিবরাইল 24,000 বার। আর জখিরায় মালুমাত এক কিতাব আছে, এখানে 26,000 বার দেওয়া আজিব লাগে নবীর খেদমত জিবরাইল। আর আইন জিবরাইল চকুর কুনাত ফানি, চকুর কুনাত ফানি, নবীজি আর সোয়াল করেন না। হঠাৎ একদিন হইলা, ভাই জিবরাইল, যে সময় আমার খেদমত আও তোমার চোখ থাকি ফানি ফড়ের ফড়ের চকুর কুনাত ফানি দেখা যায়, তার কারণ কিতা? বলে ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আমি জাহান্নাম দেখি লইছি আর জাহান্নামের আযাব দেখি লইছি, ও দিন থেকে লাগাইয়া আমার চকুর ফানি কুনা তাকি হুকায় না। জিবরাইলে দেখিয়া ডরাইছন চকুর ফানি কুনা তাকি হুকায় না। ওই তো নবীজি বুঝিলেইছন আমার ভাই জিবরাইলে জাহান্নাম দেখসলা, এর লাগি চকুর ফানি হুকায় না। এর লাগি ভাই আইন নবীজির খেদমত যে সময় মাত মাতার পরে সোয়ালের জবাব দিলা, বলে চুল বান্দিয়া লখটাইয়া তো হার তোমার বুক উদলা। ভাই খাফড় ফিন্দা হদিস রুব্বা কাসিয়াতিন আরিয়াতুন ফিল আখিরা, নবীজি ফরমাইন ওই বেটি তুন খাফড় ফিন্দিছ, কিতা কাপড় টাইট, বুর্গা ফিন্দিছ টাইট, শর্ট কাপড়, পাতলা সুতার কাপড়, ওই মাথার তুন কাপড় দিছ তো উন্না দিছ তো চুল দেখা যায়, তুই ফিন্দি সত্যি। নবীজে ফরমাইন রুব্বা কাসিয়াতিন, এরা বহুত মহিলা আছেন কাপড় ফিন্দিতরা ঠিক, হ্যাঁ আরিয়াতুন ফিল আখিরা, হকিকত আখিরাতর জমিনও হিসাবও দেই, আখিরাতর জমিনও উঠিব তাই লেমটা কাপড় ফিন্দিছে না। তে কাপড়ে আমার কিতা দিল? আইজ খালি কাপড়ের মধ্যে কিতা পর্দা, কোনো পর্দা নাই, ইউনিফর্ম বনি গেছে, একটা আইয়াসি বনি গেছে। যত বালা দামি বুর্গা অত সুন্দর, অত বালা, যত টাইট। কিছু বেটি না সইন কাপড় ফিন্দইন, কমিজ ফিন্দিতরা, এরপরে নাইটি ফিন্দুকা বা যেতেও বুর্গা দেবা আত খালি টাইট, খালি টাইট হইতো, খালি টাইট, ই সাইড খালি টাইট, ই টাইট, ই সাইড খালি টাইট হইতো। তুমি অত টাইট কাপড় পিন্দিরায়, তোমার আল্লাহ বানাইছুন কিতা? আইজ বদরপুরি বাসকান্দি জন্ম নইনা কেনে?
খেনে জন্ম লইন না? হাতিম আলী সাহেব জন্ম লইন না কেনে? রায়পুরি সাহেব জন্ম লইন না কেনে? ফুলতলি সাহেব জন্ম লইন না কেনে? লইন না কেনে তো মেইন মাতলে ওখান ওখান, হ্যাঁ? ইট বানাইতে সময় ফর্মা যদি ঠেলা থাকে তে সারা ইট ঠেল হইব, দুনিয়ার মিসাল। হ্যাঁ, আর দুনিয়ার মানুষে মিষ্টি বানায় গুড়িয়া তো গ্লাসের ভিতরে দুই লাইতো না, মাছি বইতো না, মানুষের বদনজর লাগতো না। জুলাফি বানাইলো গুড়িয়া তো এটা মানুষে বানাইছে। আর আল্লাহ বানাইছেন আপেল আঙ্গুর, হ্যাঁ, যা কিছু ফল ফ্রুট আছে আল্লাহ বানাইছেন, প্রত্যেক জিনিস পর্দা দিয়া দিছন। এটা আমরা নিয়ামত আল্লাহ দিয়া দিছন, এটা আমরা নিয়ামত খাও, তোমরা খাইতায়, তোমরা বুক করতায়। আর এই মতো নিয়ামত যারা বুক করে যে বেটি বা বেটা, হে বেটি বিশেষ করি তুই এত পর্দাশীল, তোরে জন্নত পর্দা দেওয়া হইছে, তুই জমিয়ন বেপর্দা হইয়া সলস কেনে, তে তোর গড় তাকি কার্ল মার্কস আর লেনিন আর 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 নিউটন, তোর গড় তাকিয়া চঙ্গেজ খা, তৈমুর লং, হালাকু আর আইনস্টাইন অথা জন্ম লইবা, তোর গড় তাকি বড় বড় অলি আবদাল কোনোদিন জন্ম লইতা নাই। এখানে তোর কাছে পর্দা নাই, তোর ফিট বেটাইতে দেখতরা, ফিট ফেট দেখতরা, তোর সাইড দেখতরা, তোর জিসিম দেখতরা। আর ও মতো দেখি দেখিয়া বেটিন কিছু মোবাইল আলা বনিয়া রিক্সা আলা লগে গিয়া দুই হরুতা রিক্সা তৈয়া বেটি হবাই দিবা গিয়া দাঁড়গি। হ্যাঁ, ও মতো অবস্থার কারণে তাই বাইর বনির জামাই লগে তাই বাগিয়া যারগি, আবার গিয়া ফোন করি কর বইন দে তালাক দিলাও। আর না কোনো জায়গাত আলিমরে গিয়া সোয়াল করিয়া কোনো লাইনে কর দুই বইন একলগে রাখা যাইব নি, আমার বইন ওই গড় আছেন আমিও চাইয়ার থাকতাম। আর আরো তো মিসাল শুনলে গান্দা বাই খিতা মাতিমু, আরো তো জবরদস্তি মিসাল আমার সামনে আছে যে বিয়া করছে ফুড়ি, ফুড়ি দামদর বাড়ি দাম দিয়ে হৌর হরির বাড়ি লইয়া আইছে, আর বাদে রাইত ফুড়ি তুইয়া হরি লইয়া বাগিয়া গেছে কি। তা কিতায় করে খরের তো মোবাইলে, আর খরের তোমার বেপরদে গিয়ে, খরের তোমার শর্ট কাপড় ভিন্দায়, খরের তোমার ফাতলা সুতার কাপড় ভিন্দায়, তোমার জওয়ানির তুমি সামনে পেশ করদায়। তোমার 14 বছর তাকে 40 বছর জওয়ানি, এর আগেও তোমার জওয়ানি নেই, পরেও তোমার জওয়ানি নেই, ইয়াদ রাখবা। আর বালা খাও, বালা উড়ো, বালা ফিন্দিছ, শরীরের ফেস কাটিং ঠিক আছে, 45 থেকে 50, এর আগে দি বিলকুল নাই। তে আগে দিও কিতা সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর এর আগে কিতা হ্যাঁ মান আওসালা ইলাইকাল গাযা ওয়া আনতা জানিনুন ফি বাতনি উম্মি, হৌ সময় আল্লাহ সারা দিলা। যাই হোক, তে মাতলাম বইজার হযরত ফাতিমায় তুই কান জবাব ফাইলিছ, ইয়া রাসূলুল্লাহ 2 নম্বর কোন বেটির আপনি দেখছেন জাহান্নাম জ্বলাত? বলে ও বেটি যে বেটির জিবরাই কান ফরিস্তায় টান মারি বার করিয়া জাহান্নামর রশ্মি দি বান্দিয়া জাহান্নামর চুলার উপরে লখটাইয়া তোয়া। জিবরা জিবরা 4 মাইল লম্বা যদি বডি থাকে তে জিবরা কত বড় হইব, হয় কিয়ান লইয়া জিবরা হইব। আর ছিদ্র পরিমাণ আগুন আইলে আমরা যদি জ্বলি যাই তে হিন রশি ইচ্ছা কত বড় হইব।
জিবরা বান্ধিয়া তো মৌত বিলকুল না, ইয়াদ রাখবা মৌত হইতো না। তে জিবরা সুন লাগলে আমরা কোনটা খাইতাম পারি না, গরম পানি দুধ খাইলে জিবরাত কুলো ছুটি যে আমরা কোনটা পারি না। ও জিবরা জাহান্নামর রশি দি বান্দিয়া লখটাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ই মতো জিবরা বান্দিয়া ই বেটির তোয়া খেনে কোন শাস্তি কোন গুনাহ করছে, শাস্তি খেনে? বলে গুনাহ ওখান করছে, তাই তাইর জামাইর লগে জবান দরাজি করত, কর্কশ মিজাজ আছিল, তর্ক নিত, ও জবান দি তর্ক নিয়া স্বামীর মন সুট লাগাইতো, স্বামীরে আঘাত দিত। কিছু বেটিন সারা নাই, স্বামীর মা বাপ তুলি গালি দে, খানদান তুলি গালি দে, গুরবতী গরিব আছিল স্বামী হয়তো বাদে ধনী, গরিবই তুলিয়া গালি দে। স্বামীর কিছু মিজাজ হয়তো তাইর লাইনে বনেন না, তুমি বদমিজাজ হইয়া মন তুলিলার, ও স্বামীর মন তুলনাওয়ালা বেটির ও শাস্তি চলে। তাহলে হে আমরার মা বোনি নহল, মাত হয়তো কড়ু হইব, কিন্তু বুঝা তো দরকার না নিয়ে আমার আখেরাত, আমার দুনিয়ার সকরাত আছে আর কবর আছে, বাদে আখেরাত। আমার স্বামীরে যদি আমি বেজার করিলাই, রোম, পারস, ইরান, ইটালি ওতার মধ্যে সাহাবায়ে কেরাম সফর যাইতা আর আইয়া হইতা, ইয়া রাসূলুল্লাহ, দেখছি হন পারস্যর বা রোমর বাদশাহ হলরে তারার প্রজা হলে ফাত সজদা করুন, যারা আমরা সজদা করি ওলা সজদা করুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বেশি হকদার, আপনারে সজদা করতাম। নবীজি কইলে, সাহাবী হল, আল্লাহ ব্যতীত যদি আল্লাহ খেররে সজদার হুকুম করতা তে আল্লাহ কইল নে, হে বিবি তোমার স্বামীরে তুমি সজদা করো, হে বিবি তোমার স্বামীরে তুমি সজদা করো। কত পুরুষ হয়তো 80% হইম গলত নাই, নতুবা 90 যাওয়া যাইব। আমরা পুরুষ সকল অক্ষম আছি কিছু মহিলা সকল লইয়া, কিছু চাল চলন লইয়া, মাত কথা লইয়া, বদমিজাজি লইয়া, ঠেংরামি মাত আছে, চালবাজি আছে, কিছু দুকাবাজি আছে, কিছু বুড়া তদবির অকল আছে। বহুত স্বামী অকল পরিশান, মুখ খুলিয়া কইবার মতো জায়গা নাই। আওলাদ আসুন, বিয়া করছি, নিজের ঘরের ব্যাপার, খানো গিয়া কইতাম, কিলা চলতাম, হ্যাঁ সারা দুনিয়া বেটায় মারিয়ার ইজ্জত খামাইয়ার দৌলত লইয়ার অলা বেটি গরো আছে, ইনো আবার পরে জানের ইনো আর আমার অন্তরে শান্তি পাইত নাই। নবীজে ফরমাইতরা ওলা বিবিরে বিয়া করো না, বারা খান থেকে তুমি আইয়া হামাইছো, বেটির মুখে দি সাওয়ার পরে তোমার অন্তর খুশি, বেটি মুখ মুস্কি আসি দিবার হইছে, আসসালামু আলাইকুম, জি অত কষ্ট করি আইসন, দোকানদারি করি আইসন, অফিস থেকে আইসন, হোক এখন আপনার কিতা খেদমত করতাম, ফাইলেইতাম নি, ঠান্ডা পানি দিতাম নি, শরবত দিতাম নি, আচ্ছা ফ্রিজের পানি দিতাম নি, আচ্ছা চা খাইবানি না, এখন গোসল করবা না, ফাওয়ার টিফিয়া দিতাম। ও 5-10 মিনিটের মধ্যে মামুলি কথা দিয়ে স্বামীরে খুশ করিলাও, আল্লাহ খুশ হয়ে যাবা।